বলতে বাধ্য করছে এবং রাস্তা পথে নেমে আসতে বলতে এই কারণেই হচ্ছে কি রাজ্য কি কেন্দ্রীয় সরকার তারা জনগণের অর্থ, করের টাকা তাদের মন মতো খরচ করছে।
পূজো অনুদান ও ধর্মীয় তোরণ বন্ধের দাবিতে নাস্তিক মঞ্চের প্রতিবাদ। পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত পুজো অনুদানের তীব্র বিরোধিতা করে আজ নবদ্বীপের পথে নামে নাস্তিক মঞ্চ। পথসভা, পোস্টার, কর্মসূচি এবং লিফলেট বিলি করে রাজ্য সরকারের ধর্মীয় তোরণের বিরুদ্ধে জনগণকে সচেতন করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, রাজ্যের প্রায় পঁয়তাল্লিশ হাজার পুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দেওয়া সরকারি সিদ্ধান্ত সংবিধান বিরোধী, গণবিরোধী, ধর্মনিরপেক্ষতার পরিপন্থী। সংগঠনের অভিযোগ, সরকারি খরচে ধর্মীয় অনুষ্ঠান এখানে অনুদান দেওয়া একদিকে সংবিধানের ধর্মনিরপেক্ষ চরিত্রের লঙ্ঘন, অন্যদিকে জনগণের মৌলিক অধিকার, স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য নিরাপত্তার খরচ বঞ্চিত করছে। তারা দাবি তোলে, এই অর্থ দিয়ে শিক্ষার মান উন্নয়নে, বিদ্যালয় এবং হাসপাতালের পরিকাঠামো উন্নয়নে, কর্মসংস্থান, শিল্প কারখানা তৈরিতে, শিক্ষকদের বকেয়া ভাতা, কর্মচারীদের ডিএ এবং সাধারণ মানুষের কল্যাণে সামাজিক পরিকাঠামো তৈরি হচ্ছে। রাজ্য সম্পাদক প্রতাপচন্দ্র দাস মন্তব্য করেন, ধর্মের নামে কোটি কোটি টাকা বিলিয়ে দেওয়া, অথচ হাসপাতাল, বিদ্যালয় পর্যাপ্ত নেই। রাজ্য সরকার জনগণের করের টাকায় জগন্নাথ মন্দির, দুর্গাঙ্গন নির্মাণ, পুজোতে অনুদান, পুরোহিত ইমাম ভাতা এসব চলছে, তার প্রতিবাদ জানাই। নাস্তিক মঞ্চের পক্ষ থেকে চার দফা দাবি উত্থাপন করা হয়েছে। সব ধরনের ধর্মীয় খাতে অনুদান অবিলম্বে বন্ধ করতে হবে, সেই অর্থ স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য খাতে বরাদ্দ করতে হবে, নিরাপত্তার খাতে বরাদ্দ করতে হবে, ধর্মীয় অনুদান ও খরচের প্রশাসনিক স্বচ্ছতা ফিরিয়ে আনতে হবে, সরকারি অর্থের ব্যবহার কেবলমাত্র ধর্ম নিরপেক্ষ উদ্দেশ্য সীমাবদ্ধ রাখতে হবে, রাস্তা আটকে গণদুর্ভোগ সৃষ্টি করে কোনো ধর্মীয় অনুষ্ঠান উচ্চস্বরে ডিজে মাইক বাজানো অবিলম্বে বন্ধ করতে হবে, কারণ এতে শিশু, বৃদ্ধ, সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হয়। সংগঠন জানিয়েছে, শুধুমাত্র পুজো নয়, মসজিদ, গির্জা বা অন্য যে কোনো ধর্মীয় তোষণমূলক খাতে সরকারি অনুদানও তারা মানতে নারাজ। জনগণের করের অর্থ দিয়ে ধর্মীয় ব্যবসা চলতে দেওয়া হবে না। সভা শেষেই নাস্তিক মঞ্চের কর্মীর ঘোষণা করেন, এই আন্দোলন শুধু নবদ্বীপে সীমাবদ্ধ থাকবে না, রাজ্যের বিভিন্ন প্রান্তে গণ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে।
সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার পুজো কমিটিগুলোকে এক লাখ দশ করে দেওয়ার কথা ঘোষণা করেছে এবং সেটা দেবে। বেশ কয়েক বছর থেকে এটা করে যাচ্ছে। জনগণের করের টাকা, আপনার আমার যে করের টাকা, সেটা রাষ্ট্রের উন্নয়ন উন্নয়নমূলক কাজে ব্যয় করার কথা, সেখানে সেটা না করে রাজ্যের মুখ্যমন্ত্রী তার রাজনৈতিক ক্ষমতা বলে দলীয় স্বার্থে, ভোট রাজনীতির স্বার্থে জনগণের করের টাকা ধর্মীয় কাজে ব্যয় করছে, মঠ মন্দির নির্মাণে ব্যয় করছে, ক্লাব সংস্কৃতি মানে ক্লাবগুলোকে ভোটের কাজে লাগানোর জন্য ক্লাবগুলোকে টাকা দিচ্ছে। এটা পুরোপুরি সংবিধান বিরোধী এবং ধর্মনিরপেক্ষ নীতির পরিপন্থী। সংবিধান নিরপেক্ষ, সংবিধান বিরোধী এই যে কাজ মমতা ব্যানার্জির, মুখ্যমন্ত্রীর, এর আমরা তীব্র বিরোধিতা করছি নাস্তিক মঞ্চের পক্ষ থেকে। এই সংবিধান বিরোধী কাজ বন্ধের দাবিতে আমরা সারা পশ্চিমবঙ্গব্যাপী নাস্তিক মঞ্চের পক্ষ থেকে পোস্টারিং, লিফলেটিং এবং পথসভা শুরু হয়েছে। এই প্রতিবাদ চলবে যতদিন না এটা বন্ধ হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বলতে বাধ্য করছে এবং রাস্তা পথে নেমে আসতে বলতে এই কারণেই হচ্ছে কি রাজ্য কি কেন্দ্রীয় সরকার তারা জনগণের অর্থ, করের টাকা তাদের মন মতো খরচ করছে।
পূজো অনুদান ও ধর্মীয় তোরণ বন্ধের দাবিতে নাস্তিক মঞ্চের প্রতিবাদ। পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত পূজো অনুদানের তীব্র বিরোধিতা করে আজ নবদ্বীপের পথে নামে নাস্তিক মঞ্চ। পথসভা, পোস্টার কর্মসূচি এবং লিফলেট বিলি করে রাজ্য সরকারের ধর্মীয় তোরণের বিরুদ্ধে জনগণকে সচেতন করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, রাজ্যের প্রায় পঁয়তাল্লিশ হাজার পুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দেওয়া সরকারি সিদ্ধান্ত সংবিধান বিরোধী, গণবিরোধী, ধর্মনিরপেক্ষতার পরিপন্থী। সংগঠনের অভিযোগ, সরকারি খরচে ধর্মীয় অনুষ্ঠান এখানে অনুদান দেওয়া একদিকে সংবিধানের ধর্মনিরপেক্ষ চরিত্রের লঙ্ঘন, অন্যদিকে জনগণের মৌলিক অধিকার, স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য নিরাপত্তার খরচ বঞ্চিত করছে। তারা দাবি তোলে, এই অর্থ দিয়ে শিক্ষার মান উন্নয়নে, বিদ্যালয় এবং হাসপাতালের পরিকাঠামো উন্নয়নে, কর্মসংস্থান, শিল্প কারখানা তৈরিতে, শিক্ষকদের বকেয়া ভাতা, কর্মচারীদের ডিএ এবং সাধারণ মানুষের কল্যাণে সামাজিক পরিকাঠামো তৈরি হচ্ছে। রাজ্য সম্পাদক প্রতাপচন্দ্র দাস মন্তব্য করেন, ধর্মের নামে কোটি কোটি টাকা বিলিয়ে দেওয়া, অথচ হাসপাতাল, বিদ্যালয় পর্যাপ্ত নেই। রাজ্য সরকার জনগণের করের টাকায় জগন্নাথ মন্দির, দুর্গাঙ্গন নির্মাণ, পুজোতে অনুদান, পুরোহিত ইমাম ভাতা এসব চলছে, তার প্রতিবাদ জানাই। নাস্তিক মঞ্চের পক্ষ থেকে চার দফা দাবি উত্থাপন করা হয়েছে। সব ধরনের ধর্মীয় খাতে অনুদান অবিলম্বে বন্ধ করতে হবে। সেই অর্থ স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য খাতে বরাদ্দ করতে হবে, নিরাপত্তার খাতে বরাদ্দ করতে হবে। ধর্মীয় অনুদান ও খরচের প্রশাসনিক স্বচ্ছতা ফিরিয়ে আনতে হবে। সরকারি অর্থের ব্যবহার কেবলমাত্র ধর্ম নিরপেক্ষ উদ্দেশ্য সীমাবদ্ধ রাখতে হবে। রাস্তা আটকে গণদুর্ভোগ সৃষ্টি করে কোনো ধর্মীয় অনুষ্ঠান উচ্চস্বরে ডিজে মাইক বাজানো অবিলম্বে বন্ধ করতে হবে, কারণ এতে শিশু, বৃদ্ধ, সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হয়। সংগঠন জানিয়েছে, শুধুমাত্র পুজো নয়, মসজিদ, গির্জা বা অন্য যে কোনো ধর্মীয় তোষণমূলক খাতে সরকারি অনুদানও তারা মানতে নারাজ। জনগণের করের অর্থ দিয়ে ধর্মীয় ব্যবসা চলতে দেওয়া হবে না। সভা শেষেই নাস্তিক মঞ্চের কর্মীর ঘোষণা করেন, এই আন্দোলন শুধু নবদ্বীপে সীমাবদ্ধ থাকবে না, রাজ্যের বিভিন্ন প্রান্তে গণ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে।
সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার পুজো কমিটিগুলোকে এক লাখ দশ করে দেওয়ার কথা ঘোষণা করেছে এবং সেটা দেবে।
বেশ কয়েক বছর থেকে এটা করে যাচ্ছে। জনগণের করের টাকা, আপনার আমার যে করের টাকা, সেটা রাষ্ট্রের উন্নয়ন উন্নয়নমূলক কাজে ব্যয় করার কথা, সেখানে সেটা না করে রাজ্যের মুখ্যমন্ত্রী তার রাজনৈতিক ক্ষমতা বলে দলীয় স্বার্থে, ভোট রাজনীতির স্বার্থে জনগণের করের টাকা ধর্মীয় কাজে ব্যয় করছে, মঠ মন্দির নির্মাণে ব্যয় করছে। ক্লাব সংস্কৃতি মানে ক্লাবগুলোকে ভোটের কাজে লাগানোর জন্য ক্লাবগুলোকে টাকা দিচ্ছে, এটা পুরোপুরি সংবিধান বিরোধী এবং ধর্মনিরপেক্ষ নীতির পরিপন্থী। সংবিধান নিরপেক্ষ, সংবিধান বিরোধী এই যে কাজ মমতা ব্যানার্জির, মুখ্যমন্ত্রীর, এর আমরা তীব্র বিরোধিতা করছি নাস্তিক মঞ্চের পক্ষ থেকে। এই সংবিধান বিরোধী কাজ বন্ধের দাবিতে আমরা সারা পশ্চিমবঙ্গব্যাপী নাস্তিক মঞ্চের পক্ষ থেকে পোস্টারিং, লিফলেটিং এবং পথসভা শুরু হয়েছে। এই প্রতিবাদ চলবে যতদিন না এটা বন্ধ হয়।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।